আজই ঠিক হতে পারে জুলাই ঘোষণাপত্র ঘোষণার দিনক্ষণ, জানালেন উপদেষ্টা মাহফুজ। ট্রাইব্যুনালে শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার প্রথম সাক্ষ্য গ্রহণ কাল। আওয়ামী লীগের গুপ্ত বৈঠক নিয়ে চিন্তিত নন স্বরাষ্ট্র উপদেষ্টা, সতর্ক করলেন আইন শৃঙ্খলা বাহিনীকে। বুদ্ধিজীবী কবরস্থানে থাকা শতাধিক মরদেহ শনাক্তের প্রক্রিয়া চলছে।
যদি কোনো রকমের অপকর্ম করতে চায়, কোনো রকমের ছাড় পাবে না। যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে।
বছর না ঘুরতেই প্রশ্ন উঠেছে কিছু জুলাই যোদ্ধার কর্মকাণ্ডে ক্ষমতা আর অর্থের প্রলোভন দমাতে জরুরি অভিভাবকত্ব।
তারা একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলছে, তার কারণে যে জাতীয় হিরো সেই তকমাটা তার থাকবে না তখন।
এই ছেলে মেয়েগুলা তাদের যে পুরনো রাজনৈতিক পরিচয়, সেই রাজনৈতিক পরিচয় ফিরে যায় এবং তাদেরকে ব্যবহার করে ট্রেডিশনাল যে রাজনৈতিক দলগুলো, তাদেরকে সামনে রেখে বিভিন্ন লুটপাটের ঘটনাগুলো ঘটিয়েছে।
গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় লাগা আগুন এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। আগে থেকেই সতর্ক করা হয়েছিল, ঘটতে পারত বড় দুর্ঘটনা।
পাঁচতলা থেকে খবর আসছে যে পাঁচতলা একটা দোকানে আগুন লাগছে। তো আমাদের যারা ওই দারোয়ান আছে তারা পানি টানি নিয়ে ই করছে আর কি, দৌড়ঝাঁপ করছে। আমি 999-এ ফোন দিছি।
অগ্নি নির্বাপনের পরে জানা যাবে যে আমাদের যদি একটা তদন্ত কমিটি হবে, তার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।
শুল্কনীতির কারণে যুক্তরাষ্ট্রের রপ্তানিতে চাপে পড়েছে চীন ভারত। নতুন সম্ভাবনা হতে পারে দেশি রপ্তানিকারকদের জন্য।
ট্রাম্পের ট্যারিফ যখন প্রথম শুরু ঘোষণা করলো, তখন থেকে কিন্তু প্রচুর চাইনিজ বায়ার আমাদের কাছে আসছে।
ইন্ডিয়া এবং আপনার চায়নার যে অর্ডারগুলো আসবে, এগুলো যদি আমরা নিতে পারি তাহলে আমাদের অনেক শ্রমিকের প্রয়োজন পড়বে।
জাতিসংঘের রিপোর্টে আস্থা রাখে না বিশ্ববাসী, সংস্থার নিজেদের প্রতিবেদনেই মিলল প্রমাণ। কার্যকর পদক্ষেপের তুলনায় সময় নষ্ট হয় আলোচনার টেবিলে।